বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আবারও একটি টিনের ঘরে ceiling নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার রুমটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা রুম ছিল 18 বাই আপনার 13, তো একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এটা চ্যালেঞ্জ ছিল প্লাস্টিকের চ্যালেঞ্জ, বোর্ডটা ছিল আপনার তাইওয়ান কোম্পানির। তো আমি কাজটা একদম কমপ্লিট করে দিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারের বোর্ড একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। ও আসলে এটা এই বেড়ার সাথে দেওয়ার না কারণ এই বেড়াটা আপনার আরও পিছনে নিয়ে যাবে, আরও পিছনে নিয়ে যাবে, সেই জন্য আমি এখান থেকে দিয়েছি, কিন্তু এখান থেকে ফাঁকা রেখেছি, কারণ উনি বেড়াটা একদম আরও পিছনে নিয়ে যাবে, এদিকে দুই হাতের মতন। তো পরবর্তী যেটা নিয়ে যাবে ফাঁকা হবে, সেটা আমি আবার করে দিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে আমি কাজটি করে দিয়েছি প্লাস্টিকের চ্যানেল দিয়ে টিনের ঘরে। তো যারা এরকম টিনের ঘরে ceiling করে নিতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব আপনার রুমটি করে দেওয়ার জন্য। আমরা বাংলাদেশে সব জায়গায় কাজ করে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার বগুড়া জেলায় কাজটি করে দিয়েছি। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন।